অবশেষে আজকে আমিও চলে আসলাম কাশবনে কাশফুল দেখতে। বাট একটু পরে ওয়েদারের যে একটা অবস্থা, একদম ঝুম বৃষ্টি নামলো। আর বৃষ্টিতেও তো আমি প্রচুর এনজয় করলাম আজকে। এই সুন্দর শাড়িটা আমি বেশ কয়েকদিন আগেই কিনে রাখছিলাম কাশবনে পরে যাওয়ার জন্য। সাদা শাড়ি লাল পাড় পরলে এমনিতেও অনেক সুন্দর লাগে, একদম বাঙালি মেয়ে মনে হয়। আমি যেহেতু হিজাব পরি, সাথে একটা ম্যাচিং রেড হিজাব নিলাম। আর এই হচ্ছে আমার টুকিটাকি মেকআপ প্রোডাক্ট। আজকে আমার আম্মু আমাকে অনেক সুন্দর করে শাড়িটা পরাই দিচ্ছে। ফাইনালি আজকে আমি যাচ্ছি কাশবনে। অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম, শাড়িও কিনে রাখছিলাম অনেকদিন আগেই, বাট আমাদের এদিকে যে একটা ওয়েদারের অবস্থা, প্রত্যেক দিন বিকালবেলা বৃষ্টি হচ্ছে। আজকে অনেকদিন পর ওয়েদারটা ঠিকঠাক, বাহিরে রোদ উঠছে, সেজন্য আজকে রেডি সেডি হলাম। আজকে বের হব, যাব কাশবনে। আমার যে কি একটা কপাল, পদ্ম ফুল শাপলা ফুল দেখতেও যাওয়া হলো না, আর কাশবনে আজকে যাচ্ছি, তাও আবার সবার শেষে। যাই হোক, যাওয়া তো হচ্ছে, শখটা তো পূরণ হচ্ছে, এইটাই অনেক। তো রেডি সেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। আজকে আমাকে এই সুন্দর শাড়িটা পরে কেমন লাগতেছে অবশ্যই জানিও। আমার আম্মু আজকে অনেক সুন্দর করে যত্ন করে আমাকে এই শাড়িটা পরায় দিছে। আর শাড়ি পরতে না আমার ভীষণ ভাল লাগে। আর রাজশাহী শহরে কাশফুলের অভাব নাই, অনেক সুন্দর সুন্দর কাশফুল আছে এখানে। একদম কাশবনের মধ্যে গিয়ে আজকে হারিয়ে যাব। কতদিন ধরে প্ল্যানিং করতেছিলাম, বাপরে বাপ, ফাইনালি আজকে আমার যাওয়া হচ্ছে। শাড়ি চুড়ি পরে সুন্দর রাস্তা দিয়ে চলে আসলাম রাজশাহীর এই নতুন ফ্লাইওভারের কাছে। এবছর আমি প্রথম কাশফুল দেখতে বের হয়েছি। যতদূর শুনলাম এখানে কাশবন, বাট এখানে আসার পর দেখি সবগুলো কাশফুল গাছ কেটে ফেলছে। তাই এখন যাচ্ছি বারো রাস্তার মোড়ের ওইদিকে, যেখানে রাজশাহী শহরের সবচেয়ে বড় কাশবন। রাস্তা থেকে দেখেই তো আমি অবাক, এত বড় কাশবন, আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। আর ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, তোমরা যারা লম্বা হতে চাও, উচ্চতা বাড়াতে চাও, তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো, যেখানে থাকছে হাইট গ্রোথ প্লাস আর হাইট ডেভেলপমেন্ট সাপ্লিমেন্ট। এটা শরীরের গ্রোথ হরমোন বৃদ্ধি করে, হাড়ের বৃদ্ধির মাধ্যমে দেহের উচ্চতা বৃদ্ধি করে। আর এটা বাংলাদেশে বিএসটিআই কর্তৃক অনুমোদিত হওয়ায় কোনো রকমের সাইড এফেক্ট নাই। নর্মালি হরলিক্স বা কমপ্ল্যানের মতোই দুধের সাথে মিশিয়ে এটা খেতে হবে। আর এই কম্বোটা ছেলে মেয়ে যে কেউ খেতে পারবে। তো এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। মনে তো হচ্ছে আমি এই কাশবনের মধ্যে হারিয়ে যাই। এখন আমি সন্ধ্যা পর্যন্ত এই জায়গাতেই থাকবো, এইটাই প্ল্যান করলাম। গত বছর আমি যে কাশবনে গেছিলাম ওইটা আসলে কাশবন না, একটা জায়গায় কয়েকটা কাশফুল হয়েছিল। বাট এইবার যেখানে আসলাম একদম পুরো একটা এলাকা জুড়ে শুধু কাশফুল আর কাশফুল। আর এই কাশফুলগুলো অনেক উঁচুতে, আমার পক্ষে এগুলো পারা সম্ভব না। আল্লাহ যদিও আমাকে অনেক হাইট দিছে, তাও আমি পারতেছি না। আর আমার কেন জানি না কাশফুল ছিঁড়তেও ভয় করে, মনে হয় কাশফুল ছিঁড়তে গেলে হাত কেটে যাবে। অনেক টানাটানি করলাম, অনেক চেষ্টা করলাম, তারপরও পারতেছি না। আর এদিকে আমার এই দুর্দশা দেখে উনি চলে আসলো আমার জন্য কাশফুল নিয়ে দিতে। এখানে আসার সময় তো আমি ভীষণ খুশি ছিলাম, বাট আসার পরেই দেখো আকাশের অবস্থা। এই বৃষ্টির জ্বালায় কয়েকদিন আমি বের হতেই পারিনি, এতদিন পর আসতে হলো, তাও আজকে এসেও বৃষ্টি। কত সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে সাজুগুজু করে আসছিলাম, বাট ভালো কোনো ছবি ভিডিও করতে পারতেছি না।
যাই হোক, একটা বিষয় তোমাদেরকে বলে দিই, আজকে যে সুন্দর শাড়িটা আমি পরে আছি এইটা কিন্তু এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার থেকে নেওয়া। সামনে যেহেতু দুর্গাপূজা আসতেছে, দুর্গাপূজা স্পেশাল কালেকশন এটা তাদের।
আমি ভাবলাম এই সুন্দর শাড়িটা পরে কাশবনে আসলে দেখতে ভীষণ সুন্দর লাগবে, সেই জন্যই নেওয়া। এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার পেজটা আমি ডেসক্রিপশনে ট্যাগ করে দিব।
জাস্ট দেখো আমার দিকে, এত পরিমাণে বাতাস চারিপাশে, মনে হচ্ছে শাড়ি সহ আমি নিজেই উড়ে যাব। এই বাতাসের মধ্যে শাড়ি পরে তো আমি নড়তেই পারতেছি না। মনটা যে কি খারাপ লাগতেছে, এত শখ করে শাড়ি পরে আসছিলাম, বাট দু একটা ভালো করে ছবি তুলতেই পারলাম না। ঝড় শুরু হয়ে গেল এদিকে। আমার হাজবেন্ড বলতেছে এখন আর থাকার দরকার নাই, চলো বাসায়। রিক্সাওয়ালা মামাকে দাঁড় করে রাখছিলাম, কারণ এই জায়গা থেকে ফেরার সময় রিক্সা পাওয়া যায় না। মামা তো রিক্সার উপরে ছাউনি দিয়ে দিছে, কারণ একটু পরে বৃষ্টি আসবে বোঝাই যাচ্ছে। রিক্সায় ওঠার সাথে সাথে বৃষ্টি চলে আসছে, আর আমি রিক্সা থেকে নেমেই দৌড়। আমার একটাই কথা, আমি বাসায় যাব না, বৃষ্টিতে ভিজবো। একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমি তো ইচ্ছা মতো ভিজতেছি বৃষ্টিতে। এখন মনে হচ্ছে বৃষ্টিটা হয়ে ভালোই হলো, এত সুন্দর পরিবেশে ভিজতে কি যে ভালো লাগতেছে। বাসা থেকে বের হওয়ার সময়ও বুঝিনি এইরকম একটা অবস্থা হবে। যখন বের হলাম তখন একদম রোদ ছিল, আর এখন হঠাৎ করে ঝুম বৃষ্টি। প্রকৃতিরও যে এত তাড়াতাড়ি মুড সুইং হয় কি আর বলবো। যদিও প্রথমে আমার মনটা খারাপ লাগতেছিল, তবে এখন ভীষণ ভাল লাগতেছে বৃষ্টি বিলাস করতে। বৃষ্টিতে ভিজে ভিজে অনেকটা সময় এখানে কাটালাম, অনেক এনজয় করলাম। যদিও আমার কাশবন দেখাটা এবার একটু অন্যরকম ছিল, একদম বৃষ্টিতে ভিজে ভিজে, তবে আমার বেশ ভালোই লাগলো। তো এখন আমি সোজা চলে যাব বাসায়, তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাইকে আল্লাহ হাফেজ।